সর্বোচ্চ আউটপুট পেলাম 15.6, বর্তমানে কিন্তু ডাউনে চলে গেছে 14.74, এভাবে কিন্তু আছে।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি SK ENERGY SOLUTION পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কিন্তু বরাবর চলে আসলাম আমাদের ছাদের উপরে আরো একটি Solar Panel টেস্ট করার জন্য। এটি হচ্ছে কিন্তু আমাদের 3 স্টার ব্র্যান্ডের solar panel, 200 watt mono N type technology bifacial solar panel. এটি কিন্তু ডুয়েল গ্লাস। আর আমরা এটিকে টেস্ট করে দেখব যে আমরা সব বরাবর বলে থাকি এটা কিন্তু খুবই উন্নত এবং ভালো মানের Solar Panel কেন আমরা বলে থাকি, এটা আপনাদের সরাসরি টেস্ট করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই 200 ওয়াটের Solar Panel, এই যে আমাদের MC4 connector দিয়ে লাইন দেওয়া হয়েছে, এখানে ব্রেকার আছে, সাথে একটি কিন্তু ওয়াট মিটার আছে এবং একটি রয়েছে চার্জ কন্ট্রোলার এবং একটি রয়েছে 60 এম্পিয়ারের Battery. দেখবো এই 200 ওয়াটের Solar Panel থেকে আমরা কত ওয়াট পাচ্ছি এবং কত এম্পিয়ার আমাদের এই ব্যাটারিটি চার্জ হচ্ছে।
তো আমরা এখন দেখব আমাদের এই Solar Panel থেকে কত ওয়াট আউটপুট আসতেছে এবং এই সোলার প্যানেলটির থেকে আমরা কত এম্পিয়ার আসতেছে। এটি হচ্ছে 200 ওয়াটের Solar Panel. আমরা কিন্তু 200 ওয়াটের Solar Panel থেকে সর্বোচ্চ আউটপুট পেলাম 15.6, বর্তমানে কিন্তু ডাউনে চলে গেছে 14.74, এভাবে কিন্তু আছে। আর সর্বোচ্চ আমরা ওয়াট পেলাম 220 ওয়াট কিন্তু এই Solar Panel থেকে আমরা পেয়ে গেলাম। এবং আমরা কিন্তু সর্বোচ্চ 15.6 এম্পিয়ার কিন্তু পেয়ে গেলাম। 15.6 এম্পিয়ারের মাধ্যমে আমাদের এই ব্যাটারিটি চার্জিং হচ্ছে বর্তমানে, আপনারা দেখতে পেলেন। আমরা সবসময় বলি আমাদের এই সোলার প্যানেলটি বাজারের যে কোনো সোলার প্যানেলকে চ্যালেঞ্জ করে। এটি হচ্ছে 3 স্টার ব্র্যান্ডের N-type technology bifacial solar panel. আপনারা অনেকেই বলেছেন যে আমাদের এই 3 স্টার ব্র্যান্ডের সোলার প্যানেলটি টেস্ট করে দেখাতে যে কতটুকু আউটপুট পাচ্ছে এবং কত এম্পিয়ার আসতেছে। আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম এই যে 3 স্টার Solar Panel থেকে কতটুকু আউটপুট পেলাম এবং কত এম্পিয়ার আসলো এই 3 স্টার Solar Panel থেকে। আপনারা সবসময় ভালো জিনিস কেনার চেষ্টা করবেন, 2 টাকা বেশি দিয়েও হলেও ভালো জিনিস কেনার চেষ্টা করবেন। আপনারা একবার কিনবেন, বারবার নয়। এবং আপনারা যারা Solar Panel পাইকারি এবং খুচরা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে কথা হবে অন্য কোনো Solar Panel অথবা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।